নমস্কার, আজকের সফর শুরু হলো ঝাড়খণ্ডের ইস্পাত নগরী জামশেদপুরের পথে। শুধু ইস্পাত নয়, এখানে ফুটবল, প্রকৃতি আর পাহাড়ি লেকের টানে জমে উঠবে এক রঙিন অভিজ্ঞতা।
আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে, আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী দেশ। আমরাই কখনো কখনো লোক কখনো দেশ।
ওই যে পাহাড় জামশেদপুর। সকাল সকাল বেরিয়েছি আজ। রাস্তায় কোলাঘাটে ব্রেকফাস্ট করে আমরা জামশেদপুরে পৌঁছালাম তখন দুপুর প্রায় বারোটা কুড়ি। আজকের আস্তানা জিঞ্জার হোটেল, এটা জামশেদপুরের বিষ্ণুপুরে, যেটা মাত্র তিন কিলোমিটার দূরে স্টেডিয়াম থেকে। আজ জামশেদপুরের মাঠে মুখোমুখি মোহনবাগান ও জামশেদপুর এফসি। স্টেডিয়াম ভর্তি উত্তেজনা, সমর্থক সারা শহর জুড়ে। শুরুর দিকে গোল করে এগিয়ে গেল জামশেদপুর এক শূন্য। সমর্থকদের মুখে চিৎকার, আশেপাশে দুশ্চিন্তার ছায়া। কিন্তু দ্বিতীয়ার্ধে এলো সেই মুহূর্ত। ফ্রিকিকের সামনে কামিন্স, তিনি শট নিলেন আর বল সোজা জালে। অসাধারণ গোল, সমতা ফিরল এক এক। গ্যালারি ফেটে পড়ল আনন্দে। শেষ দিকে আবার আঘাত হানল জামশেদপুর, বল জালে ঢুকে গেল দুই এক। আর শেষ বাঁশি বাজতেই বোঝা গেল আজকের ম্যাচ জামশেদপুরের দখলে। সেমিফাইনালের প্রথম রাউন্ডে মোহনবাগান মাঠ ছাড়ল এক গোল পিছিয়ে থেকে। আশা করি সেকেন্ড রাউন্ডে মোহনবাগান আরও ভালো খেলবে নিজেদের ঘরের মাঠ যুবভারতী ক্রীড়াঙ্গনে। পরদিন সকালে জামশেদপুরের বিষ্ণুপুরে আনন্দ রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে আমরা চললাম জুবলি পার্কে। দুশো একর বিস্তৃত এই পার্কে আছে লেক, ফুলের বাগান আর শিশুদের খেলার জায়গা। বসন্তকালে এখানে ফুলের প্রদর্শনী হয়, তখন পুরো পার্কটা রঙের মেলায় ভরে যায়। সন্ধ্যার আলোর ঝলমলে ফোয়ারার শো সত্যি মুগ্ধ করার মতো। আর ছোটবেলাতে দেখেছি এর আশেপাশে একটা ছোট্ট চিড়িয়াখানাও আছে, যেটা এবার সময়ের অভাবে আর যাওয়া হলো না।
রাস্তায় গিরিধারী ধাবায় লাঞ্চ করে আমরা এলাম সুবর্ণরেখা নদীর উপর তৈরি চান্ডিল লেকে। চারিদিকে পাহাড়, সবুজ বনের ছায়া আর মাঝখানে নীল জলের আয়না। নৌকায় ভেসে বেড়ানো আর আকাশের রং বদল দেখতে দেখতে মন একেবারে শান্ত হয়ে যায়। বাঁধের গায়ে আঁকা মুরাল আর শিলালিপি এই অঞ্চলের সংস্কৃতির গল্প বলে। শহর ছেড়ে এবার এলাম দলমা পাহাড়ের তলায় makulakocha ফরেস্ট রেস্ট হাউসে। চারপাশে ঘন জঙ্গল আর পাহাড়ের ঢাল। এখানে এক রাত কাটানো সত্যিই অন্যরকম। কটেজগুলো সুন্দরভাবে সাজানো, কিন্তু বেশ সাদাসিধে। এখানকার আসল বিলাসিতা হলো প্রকৃতি নিজেই। সন্ধ্যা নামতেই শোনা যায় ঝিঝি পোকার ডাক, দূরে ময়ূরের ডাক বা হরিণের ছুটে যাওয়া। রাতের আকাশে অসংখ্য তারা ঝলমল করে। বারান্দায় বসে চা খেতে খেতেই উপভোগ করা যায়। ভোরবেলা দরজা খুলতেই চোখে পড়ে কুয়াশায় ঢাকা পাহাড় আর চারপাশে পাখির ডাক। মনে হয় প্রকৃতি নিজেই যেন সকালের অ্যালার্ম বাজাচ্ছে। এই রেস্ট হাউস দলমা পাহাড় জঙ্গল সাফারির একেবারে গেটের কাছে, তাই এখানে থাকা মানে জঙ্গল সাফারির জন্য প্রস্তুতি। ভাগ্য ভালো থাকলে কাছাকাছি হরিণ, বুনো শুয়োর, এমনকি হাতির দেখা মিলতে পারে। তাই রাতে একটু সতর্ক হয়ে প্রকৃতির মধ্যে থাকার অভিজ্ঞতাটাই উপভোগ করা উচিত। মাকালাকুচা শুধু থাকার জায়গা নয়, বরং প্রকৃতির মধ্যে একাত্ম হয়ে যাওয়ার একটা সুযোগ। সকালে শুরু হলো দলমা সাফারি। গাড়ি নিয়ে পাহাড়ি জঙ্গলের ভেতর দিয়ে চলা, দূরে হরিণের দল, মাঝে মাঝে বানর আর নিস্তব্ধ প্রকৃতি। দলমা পাহাড় সত্যিই এক বন্য অভিজ্ঞতা।
ফেরার পথে পড়ল গালুডি ড্যাম আর তারপর ঘাটশিলার পাশে বুরুন্ডি লেক। বিকালের সোনালি আলোয় পাহাড়ের ছায়া পড়ে জলে, দৃশ্যটা সত্যি ছবির মতো। ফুটবলের মাঠ থেকে শুরু করে জঙ্গলের অরণ্য আর পাহাড়ি লেক, জামশেদপুর ও আশেপাশের এই ভ্রমণ আমাদের মনে রঙিন স্মৃতি তৈরি করল। আবার দেখা হবে নতুন সফরে, নতুন গন্তব্যে।